আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপনাদের এই তিন মিনিটের যে ভিডিওটা, এই তিন মিনিটের ভিডিওতে আপনি যা দেখবেন তা আপনার কোনো না কোনো অবশ্যই এই নলেজটা কাজে লাগবে। তো যেই ব্যাপারে ভিডিওটা করা সেটা হচ্ছে বর্তমান জেনারেশন বা নেক্সট জেনারেশন আমরা কিভাবে তৈরি করতেছি, এই ছোটো বাচ্চাদেরকে আমরা কিভাবে তৈরি করতেছি। বলতে গেলে আমরা বলতে পারি যে বর্তমানে মানে ছোটো বাচ্চাদেরকে লালন পালনের ক্ষেত্রে আমরা যা করি সেটা হচ্ছে যে তাদেরকে একটু কান্নাকাটি করতেছে বা কিছু করতেছে, কোনো একটা ব্যাপারে জেদ ধরতেছে যে একটু চিপস খাবো বা আইসক্রিম খাবো বা কোনো একটা ব্যাপারে জেদ ধরতেছে, তো আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে মোবাইল দিয়ে দিই তাদেরকে, এবং মোবাইল দিয়ে দিই তারা হচ্ছে মোবাইল দেখতে থাকে, মোবাইলে ভিডিও দেখতে থাকে, মোবাইলে কার্টুন দেখতে থাকে বা মোবাইলে মোবাইলে গেম খেলতে থাকে। তো যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমরা কি আমাদের এই নেক্সট জেনারেশনটাকে পঙ্গু বানাচ্ছি কিনা। আমার তো মনে হয় আমরা আমাদের এই পরবর্তী জেনারেশনকে পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছি বা পঙ্গু বানাচ্ছি, এবং এটা আমাদের নিজেদের দোষে এটা আমরা করতেছি। বরং যদি এইটা আমরা করি যে তাদের হাতে মোবাইল না দিয়ে বরং এমন কোনো খেলনা দেই যেই খেলনার দ্বারা সে শারীরিকভাবে মানে দৌড়াদৌড়ি বা একটু কোনো একটা মানে এমন ধরনের খেলনা দেওয়া দরকার যেটা দিলে তা সে হচ্ছে একটু দৌড়াদৌড়ি করলো, একটু খেলাধুলা করলো, যাতে সেটা একই সাথে তার শরীরের জন্য উপকারী হইলো। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে অ্যাডিকশনের দিকে তারা যাবে না। কিন্তু যদি আমরা এইভাবে মোবাইলে তাদেরকে আসক্ত করে ফেলি, তারা একটা নির্দিষ্ট সময়ে কিন্তু এমনভাবে আসক্ত হয়ে যাবে যে আমাদের শুধু ছোটরা কেন, অনেক বড়রাই তো মোবাইলের প্রতি একটু ভয়াবহ রকম আসক্তি চলে আসছে, সে জায়গায় ছোটদের আসক্তিটা আরও খারাপ পর্যায়ে চলে যেতে পারে এবং এটা আমাদের জন্য হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এই ব্যাপারটা যাদের বাসায় ছোট বাচ্চারা আছে তাদের তাদের উচিত এই ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে দেখা যে বাচ্চাকে কোনো একটা খেলনা দেওয়াটা ভালো, বরং যদি কান্নাকাটি করে বা কোনো সময় ইয়ে হয়, হ্যাঁ সেক্ষেত্রে খেলনা দেওয়াটা ভালো। বরং আমরা চেষ্টা করব, পারতপক্ষে চেষ্টা করব তাদের হাতে মোবাইল যেন না দিই আমরা, কারণ এই মোবাইলের পিছনে মোবাইল দিয়ে দিয়ে একটা সময় তাদেরকে আমরা মোবাইলের প্রতি অভ্যস্ত করে ফেলবো, এবং তারা যখন একবার মোবাইলে অভ্যস্ত হয়ে যাবে এরপরে এই যে নেশা, মোবাইলের যে একটা নেশা ধরবে, এই নেশা থেকে আপনি চাইলেও একটা নির্দিষ্ট সময় পরে তাদেরকে আর ওই নেশার বাইরে নিয়ে যেতে পারবেন না। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।